প্রিয় ভাইয়েরা আমার, আমরা তো আশরাফুল মাখলুকাত, আল্লাহ রব্বুল আলামিনের শ্রেষ্ঠ, এই সৃষ্টির এই ধরনের শ্রেষ্ঠ সৃষ্টি আশরাফুল মাখলুকাত মানুষ, ঠিক কিনা বলেন? আমরা মানুষ হইও এত সব নেয়ামত, এত সব রিজিক বক্ষণ করার পরেও আমরা আমাদের মালিকের গোলামি করি না, মালিকের জমিনে মালিকের দাসত্ব আমাদের ভালো লাগে না। এরকম মানুষ আছে না নাই? অথচ আপনার বাড়িতে বাড়ি পাহারা দেওয়ার জন্য কুকুর আছে, দোকান পাহারা দেওয়ার জন্য কুকুর পালেন। এই বিশাল বাড়িকে চব্বিশ ঘন্টা পাহারা দেয় কুকুর। এই কুকুরটা আপনি চব্বিশ ঘন্টার ভিতরে তারে সামান্য কিছু খাবার দেন, রাত বারোটা পর্যন্ত কুকুর আপনার অপেক্ষায় থাকে দরজার রাস্তার মাথার মধ্যে আর ঘরের সামনে দৌড়াদৌড়ি করে কখন মালিক আসবে। আর যখন মালিক বাড়িতে ফিরে আসে, বাড়ির দরজায় যখন আসে, কুকুরটা তখন দৌড়ে গিয়ে মালিকের চতুর্পাশে ঘুরতে থাকে, সামনে দুইটা পা দিয়ে মাটি খামচাইতে থাকে, মালিককে যেন কি বুঝাতে চাই, ঠিক কিনা বলেন? মালিক যখন খাবার খেল, গোস্ত দিয়ে, মাছ দিয়ে, দধি দিয়ে, অথচ কুকুরটা চব্বিশ ঘন্টা তার বাড়ি পাহারা দিল, তাকে একটা সুন্দর প্লেটের মধ্যে মাছও দেয় না, গোস্ত দেয় না, দধি দিয়ে খাবারও দেয় নাই, দেয় না কি? মালিকের গলা দিয়ে যেটা নামে না, মালিকের দাঁতের কাছে যেটা চলে না, হাড্ডি, মাছের কাঁটা, এই উচ্ছিষ্ট নিকৃষ্ট খাবারগুলো কুকুরের সামনে দেয় মাটির মধ্যে, ঠিক কিনা বলে? এই হাড় আর কাঁটা খেয়ে একটা কুকুর সারা রাত মালিকের বিশাল সম্পদ, বিশাল বাড়ি, জানমালের পাহারা দেয়। রাত তিনটার সময় পুকুরের পাড়ে বাতাসের সাথে একটা গাছের ডাল ভেঙে পড়লে কুকুরটা দৌড়াইয়া চলে যায়, মনে করে আমার মালিকের বাড়িতে বোধহয় ডাকাত ঢুকছে, ঠিক কিনা বলে? এবার সে বাঁশি বাজাইতে থাকে, বাঁশি তো নাই, বাঁশি মানে বুঝছেন তো, ঘেউ ঘেউ করার সাথে সাথে ডাকাত অথবা চোর সতর্ক, ঠিক কিনা বলেন? আপনি আপনার বাড়ি পাহারা দেওয়ার জন্য কুকুরের হাতের মধ্যে কোনো পিস্তল দিলেন না, রাইফেল দিলেন না, লাঠি দিলেন না, লাইট দিলেন না, অথচ এই কুকুরটা যখন আপনার বাড়িতে, বাড়ির পুকুর পাড়ে যখন একটা গাছের পাতা ও গাছের ডাল থেকে ছিটকে পড়ে, খসখস আওয়াজ করে, কুকুরটা তখন জানবাজি রেখে সেখানে ঝাঁপিয়ে পড়ে, ঠিক কিনা বলেন?
এই একটা কুকুর চব্বিশ ঘন্টার ভিতরে মাত্র কয়েকটি কাঁটা আর কয়েকটি হাড় খাওয়ার পরে মালিকের কৃতজ্ঞতা, মালিকের শুকরিয়া আদায় করার জন্য নিজের জান বাজি রেখে ফজর পর্যন্ত জেগে জেগে পুরা বাড়ি পাহারা দেয়, দেয় কি দেয় না? আর আমরা আশরাফুল মাখলুকাত মানব জাতি চব্বিশ ঘন্টা আল্লাহ রব্বুল আলামিন এই আকাশের নিচে জমিনের উপরে যত রিজিক আমাদের জন্য উন্নত মানের রেখে দিয়েছেন সবই তো আমাদের জন্য, যত হালাল বস্তু আছে সবই তো আমাদের জন্য, ঠিক কিনা বলেন? সেই হালাল উৎকৃষ্ট মানের নেয়ামতগুলো খাওয়ার পর যেই পরিমাণ আল্লাহর গোলামি, আল্লাহর বন্দেগি, আল্লাহর হুকুম, আল্লাহর দাসত্ব করার দরকার সেইভাবে আমরা করি না কি? আমরা কি করি? এই জন্য তো আল্লাহ রব্বুল আলামিন বলছেন উলাইকা কাল আনআম বাল হুম আদল। এরা তো চতুষ্পদ জানোয়ারের মতো, যাদেরকে চোখ দিলাম দেখার জন্য, দেখেও না দেখার ভান করে, অন্তর দিলাম অনুধাবন করার জন্য, বুঝেও না বুঝার ভান করে, কান দিলাম শোনার জন্য, শুনেও না শোনার ভান করে। এরা হলো চতুষ্পদ জানোয়ার। বরং আল্লাহ তাআলা বলছেন এর থেকে আরো নিকৃষ্ট। জোরে কন নাউজুবিল্লাহ। তাহলে একটা কুকুর সামান্য কয়েক টুকরা হাড়, কয়েকটি কাঁটা খেয়ে যদি মালিকের নিজের জীবন বাজি রেখে মালিকের প্রতি এতটাই কৃতজ্ঞ থাকে, ঠিক কিনা বলেন? আর ওটা হচ্ছে পৃথিবীর একটা নিকৃষ্ট প্রাণী কুকুর, আর আমরা আশরাফুল মাখলুকাত, ঠিক কিনা বলেন? তা আমরা কি যে ব্যক্তি আল্লাহর জমিনে থেকে আল্লাহর জমিনে চলে আল্লাহর ভোগ করে, আল্লাহর গোলামি তার ভালো লাগে না, আল্লাহর হুকুম আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে তার ভালো লাগে না, এটা কি কুত্তার চাইতে ভালো নাকি খারাপ? আরো জোরে বলেন। কথা বুঝতে কি কষ্ট হচ্ছে? তাহলে কুকুর, হাড় এবং কাঁটা যেটা আপনার গলা দিয়ে নামে না, দাঁতের মধ্যে চলে না, সেটাই তো আপনি কুকুরকে খেতে দেন। এটা খেয়ে যদি কুকুর চব্বিশ ঘন্টা আপনার গোলামি করে, তা আপনি এই দুনিয়ার যত নেয়ামত, যত রিজিক আছে সব আল্লাহ কার জন্য দিছেন? আমাদের জন্য, মানুষের জন্য। এই মানুষের মানুষের কি উচিত না চব্বিশ ঘন্টা সেই মালিকের গোলামি করা, দাসত্ব করা? ঠিক কিনা বলেন? তাহলে যদি করে মানুষ আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব, আর যদি না করে, যদিও সুরতে মানুষ, আকৃতিতে মানুষ, এটা কুত্তার চাইতে নিকৃষ্ট, ঠিক কিনা বলেন? কারণ কুত্তা তো মালিকের কাঁটার হাড্ডি খেয়ে এতগুলো আমি করলো, আর এগুলারে আমি আল্লাহ তাআলা জমিনের এত সব নেয়ামত দিলাম, এগুলা এত সব নেয়ামত পাওয়ার পরেও, ভোগ করার পরেও জিকির করে আরেকজনের, ঠিক কিনা বলেন? আপনারা বলেন এই জমিনটা কার? সবাই কি স্বীকার করেন?
এই জমিন আল্লাহ, জমিনে হুকুম চলবে কার? আল্লাহর হুকুম যদি জমিনে চলে, কোনো চুরি, ডাকাতি, রাহাজানি, মাস্তানি, ইফটিজিং, ধর্ষণ, গুম, খুন, মিথ্যা মামলা, পরের সম্পদ লুণ্ঠন করা, ঠেলে খাওয়া, ওজনে কম দেওয়া, খাদ্যে ভেজাল দেওয়া, ধোঁকাবাজি করা, প্রতারণা করা, ঘুষ খাওয়া, দুর্নীতি করা, এগুলা করার কি কোনো সুযোগ থাকবে? আল্লাহ তো এগুলা দূর করার জন্য ইসলাম দিছেন আমাদেরকে, ঠিক কিনা বলেন? এখন ইসলাম এক জায়গায়, আমরা আরেক জায়গায়। এই যে দেশের থেকে লুটপাট বন্ধ হচ্ছে না, আমার তো মনে হওয়ার সম্ভাবনা দেখতে পাইতেছি না, ঠিক কিনা বলেন? মানে হওয়ার সম্ভাবনাও আগের থেকে মনে হচ্ছে যেন এখন আরো বেশি বাড়ি গেছে, নাকি দুই লাইন বাড়ায় বলছি? আমার বন্ধুগণ, আল্লাহ মানবতার শান্তির জন্য, এই মানব জাতির কল্যাণের জন্য, মানব জাতির শান্তির জন্য ইসলাম নামক জীবন ব্যবস্থা দিয়েছেন। একটা মাছ গভীর পানিতে ডুবে থাকলে তার পুরা দেহটা পানির মধ্যে ডুবিয়ে রাখলে যেমন শান্তি অনুভব করতে পারে, নিরাপদ অনুভব করতে পারে, এই মানুষ যদি মাছের মতো গভীরভাবে ইসলামের ভিতরে ডুবে যেতে পারত, তাহলে মাছ যেমন পানিতে নিরাপদ, এই মানুষও তেমন ইসলামে নিরাপদ থাকতো, ঠিক কিনা বলে? আচ্ছা বলুন তো, একটা মাছের যদি আপনি ইলিশ মাছ এর ধরে আপনি তার অর্ধেক উপরে রোদের মধ্যে রাখবেন, আর তার পেট থেকে লেজটা এটা রাখবেন পানির মধ্যে, মাছের কাছে ভালো লাগবে কেমন? নাকি অস্বস্তি লাগবে? আবার তার মাথাটা পানির মধ্যে, লেজের অংশটা উপর রাখবেন, ভালো লাগবে? এবার যদি পুরা মাছটাকে যদি আপনি একেবারে গভীর জলের মধ্যে, গভীর পানিতে ছেড়ে দেন, সে কি নিরাপদ নাকি অনিরাপদ? তাহলে বোঝা গেল মাছ পানিতেই কথা বলে, মাছ পানিতেই নিরাপদ। আমরা মানুষেরা নিরাপদ ইসলামের ভিতরে। কিসের ভিতরে? তাহলে মাছ যেমন করে পানিতে ছেড়ে দেওয়ার কারণে সে নিরাপদ, শান্তিতে আজ শান্তি অনুভব করতে পারে। এই মানব জাতি যদি পরিপূর্ণভাবে ইসলামের সাগরে ডুবে যেতে পারত, অর্থাৎ ইসলামকে যদি পরিপূর্ণভাবে অনুশীলন করতে পারত, রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত সব জায়গায় যদি আল্লাহ প্রদত্ত ইসলামের অনুশাসন চলতো, তাহলে তামাম এই বাংলাদেশটা জান্নাতের বাগানের মতো শান্তির বাগানে পরিণত হয়ে যেত, ঠিক কিনা বলেন? এখন সব জায়গায় এভাবে যেন ইসলাম যেন পৌঁছাইতে না পারে, এর ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রেই আমাদের মুসলমানেরা আমরা বেশি বাধা হয়ে দাঁড়াই, ঠিক কিনা বলেন? আমরা দেই না, কারণ ইসলাম যদি চেয়ারে চলে আসে, আমি তো রাস্তা মেরে খেতে পারবো না, আমি তো ইট মেরে খেতে পারবো না, আমি তো রড মেরে খেতে পারবো না, আমি তো ধান্দাবাজি করতে পারবো না, ঠিক কিনা বলেন? কারণ ইসলাম আসলে প্রত্যেকটা মানুষের অধিকার তার ঘরে ঘরে পৌঁছে যাবে, সুবহানাল্লাহ বলেন।
এরকম একটা ইসলামী সমাজ ব্যবস্থা আমরা চাই কি চাই না? সবাই চাই কি চাই না? মরার পরে নাকি মরার আগে? মরার আগে নাকি মরার পরে? আহ, আল্লাহ যেন সবাইকে বুঝার তৌফিক দান করেন। মরার পরে তো আপনি মানলেও কি না মানলেও কি, ঠিক কিনা বলেন? যা মানবেন মরার আগে মানবেন, মরার। আমার বন্ধুগণ, প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে আমার বিশ্বাসী বান্দা এবং বান্দিরা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। জোরে কোন সুবহানাল্লাহ। কে বলছেন? পরিপূর্ণভাবে ইসলামী অনুশাসন মানার জন্য নির্দেশ দিয়েছেন কে? নাকি মোল্লা? এখন একটু বুকে হাত দিয়ে বলেন, আমাদের বাংলাদেশের আমরা কথায় কথায় বাহাদুরি করে বলি, গর্বের সাথে বলি নব্বই ভাগ মুসলমান। তো মুসলমান কারা বলে এইটাই তো বুঝি না। যদি মুসলিম শব্দের অর্থটা বুঝতাম তাহলে এই কথা বলতাম না যে বাংলাদেশের নব্বই ভাগ মুসলমান। বাংলাদেশের অধিকাংশ মুনাফিক। বাংলাদেশের জনসংখ্যার অধিকাংশ কি মুনাফিক। এরা শুধু কোরবানি কোরবানির ঈদ আসলে সমানে প্রতিযোগিতামূলকভাবে কে কত বড় গরু কোরবান দিবে, কে কত বেশি গোস্ত খাবে, এটাই হচ্ছে, এটাই তারা দেখায়, ঠিক কিনা বলেন? এখন খেয়াল করেন, আল্লাহ বলছেন তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। কিভাবে? নাকি অর্ধেক? আপনি আপনার শুধুমাত্র নামাজের সময় ইসলাম মানলেন, নামাজের সময় কোরআন মানলেন, মিলাদের সময় কোরআন মানলেন, দোয়ার সময় কোরআন মানলেন, ঘর উদ্বোধনের সময় ইসলাম মানলেন, অফিস উদ্বোধনের সময় ইসলাম মানলেন, কিন্তু সমাজ পরিচালনার জন্য, রাষ্ট্র পরিচালনার জন্য যখন বলা হয় ইসলাম ছাড়া শান্তি আসবে না, ইসলামী অনুশাসন লাগবে, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের শাসন চলবে, হুকুম চলবে, তাহলে সব মানুষ শান্তিতে সমানভাবে অধিকার ফিরে পাবে। এই কথা বললে বাংলাদেশের মুসলমানদের অধিকাংশ একটা দল তখন বাধা দেয়, জোরে কোন ঠিক কিনা? মুসলমানদের তখন একটা অংশ এটাতে বাধা হয়ে দাঁড়ায়, ঠিক কিনা বলেন? তখন কয়, কাউকে বলে রাজাকার, কাউকে বলে জঙ্গিবাদ, কাউকে বলে মৌলবাদ, কাউকে বলে ধর্ম ব্যবসায়ী, আছে না নাই? মূলত আমরা হুজুররা যদি বুঝি না, তাগুতি শক্তি বাতিল শক্তি কিন্তু ঠিক মতো বুঝে, ঠিক কিনা বলেন? মনে করতেছে আর কি যে আমার বোধহয় এখন ভালো জানে। মনে রাখবেন, পুকুরের মধ্যে যখন এই মাছে লাফালাফি করে, টক্কাটক্কি করে, তো গৃহস্থ যখন জাল মারে তখন তার জালের মধ্যে বড় মাছ যেগুলা উঠে, মালিক কিন্তু বড়গুলার আগে দড়িয়ালা, ঠিক কিনা বলেন? তো ছোটগুলা কিন্তু খুব খুশি, টক্কাটক্কি করে জাল থেকে লাফ দিয়ে বেরিয়ে যায়, মনে করে আমারে মালিকে খুব ভালো জানে, বোধহয় আমার চোখে দেখে নাই, এই জন্য ছাড়ি দিছে। কিন্তু সে তো এটা বুঝে না যে আমারও আগামীকাল থেকে আদার খাওয়ায়া, খাদ্য খাওয়ায়া তাড়াতাড়ি মোটা তাজা করতেছে। আদার বেশি খাওয়ার মানে হচ্ছে যত্ন বেশি করা, মানে হচ্ছে আমারে ছেড়ে দেওয়ার মানে হচ্ছে অতি তাড়াতাড়ি আমারেও ওই জ্বলন্ত কড়াইয়ের মধ্যে, জ্বলন্ত তেলের মধ্যে বাজি করবে, ঠিক কিনা বলেন? সে তো এটা বুঝতে পারতেছে না। আমরা হুজুররাও কিন্তু বুঝি না। যদি বুঝতাম তাহলে সবগুলো হুজুররা, ইসলামিক দলগুলো আমরা এক ঐক্যবদ্ধ হয়ে যেতাম, ঠিক কিনা বলেন? আজকে আমাকে বলতেছে আমি ধর্ম ব্যবসায়ী, কালকে আপনাকে বলবে আপনি মৌলবাদ, আরেকদিন আপনাকে বলবে আপনি জঙ্গিবাদ। এইভাবে করে সকল তাগুতি শক্তিগুলো ঐক্যবদ্ধভাবে যখন যারাই আসবে তখন কিন্তু তারা এইভাবে ইসলামী দলগুলোকে, ইসলামপন্থীদেরকে বিভিন্ন উপনামে অপমান করবে, দমিয়ে রাখার চেষ্টা করবে, ঠিক কিনা বলেন? এটা কিন্তু ওরা বুঝে, কিন্তু আমরা বুঝি না, ঠিক না? আমার বন্ধুগণ, তাহলে জমিনটা কার? আরো জোরে বলুন। মাটির নিচে যেই কবরটা সেটা কার? বুঝাইতে পারি না বোধহয়। আপনি যদি মাটির উপরে আল্লাহর এই জমিনে মাটির উপরে যদি আপনি সুন্দরভাবে আপনার জীবনটাকে আল্লাহর বিধান মোতাবেক চালান, আল্লাহর আইনে চালান, সংসার ব্যক্তি জীবন চালাবেন আল্লাহর আইনে, কার আইনে? সংসার চালাবেন আল্লাহর হুকুমে, সমাজ চালাবেন আল্লাহর আইনে, রাষ্ট্র চালাবেন আল্লাহর আইনে, সব যদি আল্লাহর আইনে চালান তাহলে মরার পরে, মরার আগে যদি আপনি আল্লাহর জমিনটাকে জান্নাতের বাগান, মরার পরে আল্লাহ কবরটাকে আপনার জন্য জান্নাতের বাগান বানায়া দিবে। সব কথার মূল কথা, মাটির নিচে ভালো থাকতে হলে মাটির উপরে ভালো কাজ করতে হবে, ঠিক কিনা বলে? মাটির নিচে আল্লাহর মেহমান হয়ে থাকতে হলে মাটির উপরে আল্লাহর আইন মেনে মেনে চলা লাগবে, নাকি কোনো ভুল আছে এটার মধ্যে? আমরা যেন এই যে কথাটা স্বীকার করলাম, এই যে স্বীকৃতি দিলাম যে এই জমিনটা আল্লাহর, আমরা সবাই চাই ঐক্যবদ্ধভাবে আল্লাহর এই জমিনে সৃষ্টি যার, আইন চলবে। বলেন সৃষ্টি কার, আইন চলবে কার? এখন এই কথা বললে আপনার কি সহজে কেউ ছেড়ে দিবে? যারা রাজনীতি করে উদ্দেশ্য প্রণোদিতভাবে, কারণ আমি এই জন্য এই কথাটা এইভাবে বলি যে আমার দেশে যদি রাজনীতি থেকে টাকা ইনকাম করা বন্ধ হয়ে যেত তাহলে দেখতেন যে শতকরা আটানব্বই জন রাজনীতি করা ছেড়ে দিত, কারণ রাজনীতি করলে তো টাকা নাই, ঠিক কিনা বলেন? এখন আমাদের আমরা অধিকাংশ রাজনীতি করি কি জন্য? পেট চালানোর জন্য, ঠিক কিনা বলেন? যদি রাজনীতি থেকে টাকা ইনকাম করা বন্ধ হয়ে যেত, তাহলে দেখতেন যে এই যে পিছনে যেই আমার ভাই, তোমার ভাই, উল্লুক ভাই, ভাল্লুক ভাই আছে না নাই, এগুলা কিচ্ছু থাকতো না। আর যদি আমাদের হুজুরদের মতো ইসলামপন্থীদের মতো পকেটের টাকা দিয়ে রাজনীতি করা লাগতো, তাহলে ওদেরকে খুঁজিয়ে পাওয়া যেত না, ঠিক কিনা বলেন? এটাই তো প্রকৃত রাজনীতি, যে রাজনীতি প্রত্যেকটা মানুষ তার পকেটের টাকা দিয়ে তারপরে আয়োজন করে, ঠিক কিনা বলেন? আর এই সমস্ত মানুষগুলো যদি এলাকার মেম্বার হয়, চেয়ারম্যান হয়, এমপি হয়, মন্ত্রী হয়, এরা সরকারের, জনগণের, রাষ্ট্রের টাকা, রাষ্ট্রের রাস্তা মেরে খাওয়া তো দূর কথা, বরং মানুষের দ্বারে দ্বারে নিজের পকেটের টাকা দিয়ে এগিয়ে যাবে মানবতার কল্যাণের জন্য, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে, বলি আমিন। আল্লাহ তুমি ওমরের মতো শাসক। আজকে দেখলাম কোম্পানিগঞ্জে একজন চেয়ারম্যান, নাম কাজী আবু হানিফ, চর পার্বতী ইউনিয়নের চেয়ারম্যান, উনি একটা মিটিংয়ে বসছেন। তো দেখলাম যে ওনার পায়ের তলায় এই যে স্যান্ডেল আছে না, স্যান্ডেল স্যান্ডেল এই স্যান্ডেলের দুইটা স্যান্ডেলের নিচে দেখলাম যে ছিঁড়া। এলাকার একজন চেয়ারম্যান, এত সাদা সিধা জীবনযাপন, দেখলাম যে ওনার দুইটা স্যান্ডেলে কিন্তু ছিঁড়া। পাবলিকের চোখ কোথায় গেছে? ছবি তুলে রাখছে, কয় যে দেখেন একজন জননন্দিত চেয়ারম্যান যার স্যান্ডেলটা পর্যন্ত ছেঁড়া, তাহলে এই মানুষ যদি এলাকার চেয়ারম্যান হয়, এই মানুষটা যদি একদিন মন্ত্রী হয়, এমপি হয়, সে কি কখনো মানুষের, তার মানে বোঝা যাচ্ছে এই লোকটার দ্বারাই দেশের মানুষ নিরাপদ পেতে পারে, ঠিক কিনা বলেন? এই মানুষ কখনো কারো ত্রাণের টাকা, গম, তারপরে বিধবা ভাতা, রাস্তার টাকা, এটার টাকা, সেটার টাকা মেরে খাওয়ার কোনো সম্ভাবনা, কারণ তারা ভয় করে কাকে? তারা ভয় করে কাকে? আমার ভাইয়েরা, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাই আপনাদেরকে বলছি। আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেকটা পৃথিবীর খলিফা ছিলেন, মুসলিম জাহানের খলিফা নির্বাচিত হয়েছিলেন। প্রিয় বন্ধুগণ আমার, গভীর রজনীতে রাতের বেলায় মদিনার অলিতে গলিতে হেঁটে হেঁটে দেখতেন, মানুষের দুঃখ দুর্দশাগুলো শুনতেন। কারণ মানুষ যখন রাতের বেলা শুইতে যায়, স্বামী স্ত্রী দুইজনে সাংসারিক বিষয় নিয়ে অনেক কথা বলে, ঠিক কিনা বলেন? দিনের বেলা রাষ্ট্র পরিচালনা করতেন, রাতের বেলা তাহাজ্জুদের নামাজ আদায় করে বাকিটা সময় মদিনার অলিতে গলিতে হাঁটতেন। আল্লাহ যেন আমাদের জন্য এমন শাসক তৈরি করে দেন, জোরে কোন আমিন। যারা দিনের বেলা জনগণকে দেখাশোনা করবে আর রাতের বেলা জনগণের শান্তির জন্য, কল্যাণের জন্য আল্লাহর কাছে সেজদায় পড়ে থাকবে, জোরে কোন সুবহানাল্লাহ।
তাহলে তো আমাদের শান্তি আসবে, ঠিক কিনা বলেন? এখন কি শান্তিতে আছি নাকি অশান্তিতে? প্রতিযোগিতা চলছে, ধর মার জ্বালাও পোড়াও লুটপাট কোপাই কাপাই, আছে না নাই? অথচ এরাও কিন্তু মুসলমান, এরাও কি মুসলমান, কিন্তু ইসলামের অনুশাসন তাদের ভিতরে না থাকার কারণে, চিন্তা না থাকার কারণে এই মানুষগুলো এখনো পর্যন্ত দুনিয়া স্বার্থের কারণেই এখনো পর্যন্ত উল্টাপাল্টা কথা বলে কি বলে না? ওই যে এক হারামজাদা গত পরশুদিন বলতেছে, কয় কোরআন নাকি বাউতাবাজি। এত আসতে কইলেন নাউজুবিল্লাহ। একজন সাবেক এমপি এত চাটুকারিতা করতে গিয়ে, ভারতের দালালি করতে গিয়ে, স্বৈরাচারদের দালালি করতে গিয়ে মনে করতেছে যে নিজেকে খুব উপরে উঠে ফেলছে, বলতেছে কোরআন জামাত ইসলামের বাউতাবাজি। আল্লাহর কসম, আমি নিজের কানে শুনছি, কোরআন জামাত ইসলামের বাউতাবাজি। কোরআন কি বাউতাবাজি? আস্তাগফিরুল্লাহ আল-আযীম। আবার আরেক জায়গায় আরেক জায়গায় বক্তব্য দিতেছে তার এক না তার বাড়ির সম্পর্কে, কয় যে আমি শাহজাহান চৌধুরীর বাড়িকে মক্কার চাইতেও দামি মনে করি। আর আস্তে কর নাউজুবিল্লাহ। চাটুকারিতা কাকে বলে চিন্তা করছেন? মানে আমাদের এই শাহজাহান সাহেব না, অন্য এলাকার কথা বলতেছি, ওইটা হচ্ছে আপনার কক্সবাজারের দিকে। তো সে বলতেছে, কয় যে আমি শাহজাহান চৌধুরীর বাড়িকে মক্কার চাইতেও পবিত্র মনে করি। আরো জোরে কর নাউজুবিল্লাহ। চিন্তা করছেন? এই যে ইসলাম এবং ইসলামী অনুশাসন অনুধাবন না করার কারণে, প্র্যাকটিস না করার কারণে এই মানুষগুলো মুসলমান ঠিকই চেহারা সুরতে, আসলেই তারা জাহেল হয়ে গেছে, ঠিক কিনা বলেন? যখনই বলে আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে, তখনই কয় এই হুজুর ধর্ম ব্যবসায়ী। বিশ্বাস করেন, পাঁচই আগস্টের আগ পর্যন্ত, এই যে আপনার এই জুলাইয়ের ছয় তারিখের আগ পর্যন্ত যখন জালিমের জুলুমের বিরুদ্ধে কথা বলতাম, তারপরে স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলতাম, চুরি ডাকাতির বিরুদ্ধে কথা বলতাম, ঘুষের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, মিথ্যা মামলার বিরুদ্ধে কথা বলতাম, কোবাকুবির বিরুদ্ধে কথা বলতাম, তখন কয় আঙ্গ হুজুর মন্নান হুজুরের মতো এরকম ইমানদার সাহসী হুজুর আর একজনও নাই। বুঝাতে পারি নাই আমার মুসল্লি। আর যখন ছয় আগস্ট হয়ে গেছে, এখন কয় একার সরাসরি সামনে দাঁড়ায় দাঁড়ায় কয় কয় আমরা তো ধর্ম ব্যবসায়ী। বুঝাইতে পারিনি। তাহলে যে মানুষটা আমারে বাহাবা দিত, বুকে টেনে জড়াই ধরতো, হুজুর আসেন আমার সাথে নাস্তা খান, আর বলতো যে বাহাবা দিত, মানুষের সাথে পরিচয় করাই দিত, আমাদের হুজুরের মতো এরকম ইমানদার সাহসী হুজুর একজনও নাই। আর এখন কি বলে? কয় যে হুজুর আপনিও তো ধর্ম ব্যবসায়ী। বিশ্বাস করেন কোরআন আমার সামনে। এখন কি বলে? তাহলে দুনিয়ার স্বার্থে মানুষ নিজের ব্যক্তি স্বার্থের কারণে ইসলামের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে কথা বলতেও তো দ্বিধা করে না, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন তাদেরকে তাওবা করে ফিরে আসা তৌফিক দান করেন। আরো জোরে বলি আমিন।